আজ বাপিদাকে ডেকেছি জেরক্স মেশিনটা দেখার জন্য। সম্ভবত হার্ড ডিস্কটা গেছে মনে হয়। দেখা যাক, বাপিদা এসে দেখছে কি হয়েছে।
E0000602/0113। এই প্রবলেমটা হচ্ছে হার্ড ডিস্কের প্রবলেম, ঠিক আছে? এই হার্ড ডিস্ক চেঞ্জ করলে এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবার আমি মেশিনের পেছন দিকে যাব এবং এই হার্ড ডিস্কটা আইপি বোর্ডের মধ্যে লাগানো আছে। হ্যাঁ, আইপি বোর্ড থেকে হার্ড ডিস্কটাকে আমি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করলেই প্রবলেম সলভ। হ্যাঁ, এখানে 6টি নাট খুলতে হবে, খোলার পরে এই কভার খুলে গেল। এই হচ্ছে আইপি বোর্ড, এই যে র্যাম, এটা হচ্ছে হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কটায় প্রবলেম হয়।
ভোল্টেজ ঠিক আছে।
তাহলে 602 চলে গেল, মেশিন রেডি হয়ে গেল। ওকে,
আচ্ছা বাপিদা।
প্রথম হচ্ছে ভোল্টেজের জন্য, দু নম্বর হচ্ছে মেশিনে যে প্রসেসিং করে মেশিনকে অফ করতে হয়।
হুম।
প্রত্যেকটা জিনিসের তো একটা প্রসেসিং আছে। আমরা যদি ডাইরেক্ট বন্ধ করে দিই তাহলে কি মেশিনটা হট, হার্ড ডিস্কে একটু একটা মোটর, সেই মোটরটা কি হট করে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর আমরা যখন কম্পিউটার কী করি, আমরা শাট ডাউন করে বন্ধ করি। শাট ডাউন মানে হচ্ছে আস্তে আস্তে করে নিস্তেজ করে দেওয়া।
হুম।
হ্যাঁ, কিন্তু মেশিন ডাইরেক্ট বন্ধ করে দিলে সেইটা তো হচ্ছে না, হট করে মোটরটা বন্ধ হয়ে যাচ্ছে। আর শাটডাউন শব্দের অর্থ হচ্ছে আস্তে আস্তে করে মোটরটা স্লো হয়ে একটা নির্দিষ্ট জায়গায় ঢুকে মেশিনটা অফ হয়ে যাচ্ছে। এবার এই যে অফ অন করে মানে ডাইরেক্ট অফ করে দেওয়ার ফলে কী হচ্ছে, মোটরটা আস্তে আস্তে থাকতে থাকতে মোটরটা বসে যাচ্ছে, বসে গেলেই 602-এর কোডটা।
আচ্ছা ধরো আমি মেশিনটা অন করলাম, মেশিনটা অন করে ধরো চালু রইলো, আমি অফ করলাম না, সেক্ষেত্রে কি হার্ড ডিস্কে কোনো চাপ পড়ে?
না, কোনো চাপ পড়বে না বা কোনো প্রবলেমও অ্যারাইজ করবে না। হার্ড ডিস্ক বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম অ্যারাইজ করে একটা হচ্ছে ভোল্টেজ, আর দু নম্বর হচ্ছে ডাইরেক্ট অফ অ্যান্ড অন। এই দুটোর কারণে হার্ড ডিস্ক বেশিরভাগ ক্ষেত্রে চলে যায়।
আরেকটা জিনিস যেটা ধরো প্লাগটা বোর্ডের মধ্যে লাগানো আছে, সেখানে যদি ধরো হালকা হালকা স্পার্ক হয়,
অবশ্যই সেক্ষেত্রেও হার্ড ডিস্ক চলে যাওয়ার ভয় আছে। পার্ক করা মানে ভোল্টেজটা ফ্লাকচুয়েশন হওয়া, ফ্লাকচুয়েশন হলেই তোমার মোটরের ওপর লোড পড়ছে, লোড পড়লেই আপ ডাউন আপ ডাউন হওয়াতেই মোটর বসে যায়।
আমাদের কিন্তু এই জিনিসটাই চলছিল, বুঝতে পারি না, হালকা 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 বোর্ড।
হয়েছিল। তাহলে হার্ড ডিস্কের প্রবলেম সলভ হলো।
হুম হুম
এই গ্রাউন্ডটা
গ্রাউন্ডটা চলে গেছে। আচ্ছা, এবার বলো তোমাদের ভোটার কার্ডটা কি করা ছিল, কি কি করা ছিল এখানে?
ভোটার কার্ড এক পিঠেই ছিল পাশাপাশি।
পাশাপাশি বলতে এখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে।
হ্যাঁ, আর একটা করা ছিল ভোটার কার্ডে দু রকমই করা ছিল, একটা ওপরে একটা নিচে।
আচ্ছা, এইটা হলো। হুম, হ্যাঁ, পাল্টে দিচ্ছি।
ব্লেডটা তো পাল্টালে পুরোটাই পাল্টে দেওয়াটাই তো বেটার।
হ্যাঁ, ব্লেডটা পাল্টে, এখানে এবার ব্লেডটা করা হয়ে গেছে তো, এবার কি নতুন যে ড্রামটা দেবো না, লংজিভিটি কমিয়ে দেবে।
হুম।
ব্লেড হলে যত নরম থাকবে, এটাতে সবসময় এর উপর ঘষছে।
হুম।
হ্যাঁ,
হাতে একটা হয়ে গেছে আলুটিয়া, একটা বর। একটা আলুটিয়া একটা বর হয়ে গেছে, আলুটিয়া হয়ে গেছে।
কি করে মনে আছে?
হ্যাঁ।
কি করে বলো তো?
শুধু বার করে রাখবো।
প্রবলেমগুলো অলরেডি সলভ হয়ে গেল। হ্যাঁ, আর কোনো প্রবলেম রইলো না। এবার করো জেরক্স, কোনো অসুবিধা নেই আর।
হুম, ঠিক আছে।